Good morning and welcome back to my channel M S family চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, সকাল সাড়ে বারোটা না সকাল সাড়ে বারোটা না দুপুর সাড়ে বারোটা বাজে এখন। তো উঠেছি অনেক আগে, নটার সময় বোধহয় উঠেছি, কিন্তু এতক্ষণ ভ্লগ শুরু করিনি, কারণ আগের ভ্লগ যতক্ষণ না আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি ততক্ষণ পর্যন্ত নতুন ভ্লগ শুরু করার এনার্জিটা ঠিক আসে না। তো এইমাত্র ভ্লগ এডিট করে থাম্বনেল বানিয়ে সব কিছু রেডি করে আপলোড দিয়ে তোমাদের কাছে পোস্ট করে দিলাম। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার গতকালকের দিনটা, এখন আমি আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করার জন্য তৈরি হতে পারি। তো এটাই হলো ব্যাপার। কালকে রাতে আমি এডিট করিনি, তাই সকাল থেকেই আর কি চা ফা খেলাম, ব্রেকফাস্টের ব্যবস্থা করলাম, তারপরে এডিটে বসলাম। তো এডিট করে টোরে তোমাদের কাছে পৌঁছালাম। এই করতে করতেই তো সাড়ে বারোটা এখন বেজে গেল। তো আর কি করা যাবে। তো এখন মেয়েকে একটু মশলা ছাড়া ম্যাগি করে দিয়েছি, মশলা দিইনি, মশলার প্যাকেটটা এখানেই রয়েছে, সাদা সাদা ম্যাগি করে দিয়েছি, ওটাই খেয়েছে সকালে। আর আমি খেয়েছি ওই যে সেই কালকে কিনে নিয়ে এসেছিলাম প্রাণের নুডলস, ওইটা খেয়েছি। আর আজকে সোমবার, তো সোমনাথের নিরামিষ, তো সোমনাথের জন্য ডালিয়া করেছি ডিম সিদ্ধ ছাড়া। তো এখন ওকে এটা শসা দিয়ে পনির দিয়ে বাদাম দিয়ে মেখে দেব, সোমনাথ খাবে। আর আমি ঘরের কাজে হাত হাত লাগাবো। এখনো পর্যন্ত ঘরের কোনো কাজ হয়নি। আর আজকে সকালবেলা মাছ নিয়েছি, এটা আজকে হবে না, এটা কালকে করব। তোমাদেরকে একটু দেখ। এই দেখো বড় সাইজের মাগুর মাছ, পেটের ভিতরে ডিম ভর্তি, দেখেছো? এখনো ভালো করে তাকিয়ে থাকলে নড়ছে, দেখা যাবে। তো এই মাগুর মাছটা সকালে নেওয়া হয়েছে, এটা ফ্রিজে রেখে দেবো, এটা কালকে করব। আজকে রান্না করব একটু ডিমের ঝোল। ওই বাড়িতে কি হচ্ছে জানি না, তবে ওই বাড়িতে যা রান্না হচ্ছে বাবার আর সোমনাথের হয়ে যাবে। বাবা আর সোমনাথ যেহেতু আজকে নিরামিষ খাবে, আর আমাদের জন্য আমি ডিমের ঝোল করব। ঠিক আছে, চলো তাহলে তোমাদের সাথে আবার একটু পরে আসছি আমি। আপাতত সোমনাথের ব্রেকফাস্টটা সাজিয়ে নিই আগে। শসা পনির এগুলো কাটতে লাগবে, বাদামটা ছুলতে লাগবে, দিয়ে ওর ডালিয়াটা থালায় সাজিয়ে নিই। ও পুজো করতে গেছে, স্নান টান করে মন্দিরে আছে এখন। কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে ফেরার পথে আকন্দর মালা নিয়ে আসা হয়েছে, তো পুজো দিচ্ছে মন দিয়ে ভোলা বাবাকে। ঠিক আছে, কিছুটা খেয়ে আবার রেখে দিয়েছে, আমাকে খাইয়ে দিতে হবে। এই দেখো, এই হচ্ছে সোমনাথের ব্রেকফাস্ট। ডিনার বলতে যাচ্ছিলাম, ওই জন্য একটু থেমে। ডিমের ঝোল করার জন্য আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। খাওয়া হয়ে গেছে? এবার সারপ্রাইজ লাগবে, একটা সারপ্রাইজ লাগবে, সারপ্রাইজ লাগবে, জানো না? দেখি তো মেয়েটাকে কোনো সারপ্রাইজ দিতে পারি কিনা।
ওয়াও, পশুগুলো,
পশুগুলো পশুগুলো
গাছপালাও আছে।
গাছতলা,
হুম, এগুলো আমি ভাইকে দেবো না, ভাইরা আছে।
ভাইয়ের দেখে তো তোর বায়না হলো।
হুম হুম
হুম, ভাইয়ের সাথে মিলেমিশে খেলবা।
হুম।
যাও
এবার ওই বাড়িতে খাবার তো কম।
যাও, স্নান করানোর আগে ফোন করবো, চলে আসবি।
হুম, আমার টিভিতে কাপ করে দিও,
হুম, টিভি টিভি অফ করবো, বিছানা তুলবো।
ঠিক আছে?
হুম, আমি না ঘুমে তাকাতে পারছি না জানো তো, কি ব্লগিং করব, কি কথা বলবো তোমাদের সাথে। ঘুমে মনে হচ্ছে এখন এই কড়াইয়ের মধ্যে উল্টে না পড়ে যাই, এত ঘুম পাচ্ছে আমি তাকাতে পারছি না। আলু আর ডিমটা ফুটছে, মনে হচ্ছে কতক্ষণে ডিমের ঝোলটা কমপ্লিট করে আমি একটুখানি শোবো। শুলেই মনে হচ্ছে ঘুমিয়ে যাবো। সব পড়ে থাকবে, সব পড়ে থাকবে বলতে স্নান পড়ে থাকবে। মেয়ে চলে গেল, তারপরে বড় ঘরের বিছানাটা তুললাম, এখন ছোট ঘরের বিছানাটা গুছাবো, গুছিয়ে ডিমের ঝোলটা করব, করে রান্নার জায়গাটা মুছবো, পরিষ্কার করব, দিয়ে আমি একটুখানি শোবো। আমি ঘুমে তাকাতে পারছি না। একটা জিনিস কিনেছি অনলাইনে, ডেলিভারি দিয়ে গেল, ডিম সিদ্ধ করার জন্য। এই গ্যাসে আমাদের তো প্রত্যেক দিন ডিম সিদ্ধ করতে হয় জানোই, মেয়ের জন্য, সোমনাথের জন্য। আমিও রোজ না খেলেও দু দু একদিন ছাড়া ছাড়া খাই, তবে সোমনাথ আর মেয়ে রোজ খায়। তো এটা ডিম সিদ্ধ করার জন্য কিনেছি, রেখে দেবো নাকি ফেরত দিয়ে দেবো? তিনশো টাকা দাম, ফেরত দিয়ে দিলে অ্যাকাউন্টে টাকাটা আবার ঢুকে যাবে। দাঁড়াও, এই দেখো, এর মধ্যে একটুখানি জল দিতে হবে। একটুখানি জল দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় ছখানা ডিম বসিয়ে দিতে হবে, ঢেকে দিতে হবে, এটা কারেন্টে দিতে হবে, ডিম সিদ্ধ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। এটা কি সত্যি খুব কাজের? তোমরা একটু কমেন্ট করে বলো যে এটা কি সত্যি খুব কাজের জিনিস কিনেছি আমি একটা, নাকি গ্যাসে ডিম সিদ্ধ করব, এটা ফেরত দিয়ে দেবো? কমেন্ট করো। সারা রানাঘাট বাজার খুঁজে আমার ফোনের, আমার সেটের ব্যাক কভার খুঁজে পাইনি। এই যে এই ব্যাক কভারটা ইউজ করতাম এতদিন, এইটা ছাড়া পুরো রানাঘাট মার্কেটে আমার সেটের কোনো ব্যাক কভার নেই। তাই অনলাইন থেকে একটা লেডিস ব্যাট ব্যাট বলছি, লেডিস ব্যাক কভার নিলাম। এটা খুব সুন্দর হয়েছে, আর এটা একটা লেডিস লেডিস ব্যাপার আছে, ফুলের সাথে লেডিস ব্যাপারটা যেন এসেই যায়, তাই না?
তো সবাই বলো ব্যাক কভারটা কেমন হয়েছে। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ দারুণ হয়েছে। আমি এরকম ব্যাক কভার ভীষণ ভালোবাসি। তেল গরম করতে দিয়ে দিয়েছি, ডিমগুলো নুন হলুদ দিয়ে মেখে নিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে কালকের একটু মাংসের ঝোল আছে, মিশিয়ে দেবো আর কি, বুঝলে। ডিমগুলো ভেজে নিয়েছি, এবার আলুটাকে একটু ভাজছি। সিদ্ধ পুরো ভালোভাবে সিদ্ধ করা আলু তো, ওই জন্য সেরকম ভাজা যাচ্ছে না, ভেঙে যাবে বেশি ভাজতে গেলে।
চামচ লাগবে না। তুমি কড়াইটা পরে দিও, আমি নিয়ে যাই।
না কড়াইটা আর বের করবো না, কড়াইয়ের মধ্যে তরকারিটা থাক, তুমি ওইগুলো নিয়ে নাও। হুম, তরকারিটা নামালাম, নামিয়ে ওই বাড়িতে রেখে আসলাম। আর মেয়েকে নিয়ে আসলাম, মেয়ে তো চলে গেছিলো ওই বাড়িতে সকালে দেখলে। মেয়েকে নিয়ে আসলাম, দিয়ে মেয়েকে এখন বাথরুমে ঢুকতে বললাম, স্নান করতে বললাম। আর আমি এই এখন রান্নাঘরটা মুছলেই তো হয়ে গেল। দিদি এসেছিলো, ঘর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে কাপড় কেচে চলে গেল। আমি এখন গ্যাসটা মুছে আমিও চান করবো।
কি দিয়ে ভাত খাবো?
ও তুমি চান করো আগে, আগে বাথরুমে যাও, সব খোলো খুলে স্নান করো, আমি তেল মাখাতে আসছি। চুপ।
এবার বলো কি দিয়ে ভাত খাবো?
দেখো রান্নাঘর পুরো মুছে নিয়েছি, সব গোছানো গাছানো। আর এই যে মাজা বাসন গোছানোর টাইম হচ্ছে আমার রাত্রিবেলা, জানোই এখন আর ভাল লাগে না। বেসিনটাও মাজলাম, জলের বোতল দুখানা জমেছে, ওটাও ভরার টাইম হচ্ছে আমার রাত্রিবেলা। এখন আর ভাল লাগছে না, ঘুমে পাচ্ছি না তাকাতে, তাও এখন ঘুমালে পরে বিচ্ছিরি একটা বিষয় হয়ে যাবে। স্নান করে আসি। এই যে এখন ঘুমটা পাচ্ছে, ঘুমাচ্ছি না তো, এরপরে যখন স্নান করে ভাত খেয়ে শোবো, তারপরে ঘুমটা বোধহয় চলেই যাবে। আবার পেতেও পারে আজকে, কারণ আজকে একটু বেশি ঘুম পাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না আজকে। স্নান করে উঠে ঘরেও ঢুকিনি, বাথরুম থেকে সোজা ওই বাড়ি যাচ্ছি খেতে।
এই দেখো, তিন কোলেস্টেরলের পেশেন্ট বসেছে মাটন আর ডিম নিয়ে।
আমার কোলেস্ট্রল তো নেই,
ওর নেই না।
নেই
আমার কিছুই নেই, তাও তো ভুলে যাচ্ছি।
তোমার তো আছে মা।
ভাই, প্রচন্ড হাই কোলেস্ট্রল।
আর সোমনাথ খেলো চাল কুমড়োর ঘন্ট, ডাল, ডাঁটার তরকারি, পটলের তরকারি,
বাপনের নেই।
হাস,
নিম পাতাটা ছিল, নিম পাতাটা খাইনি।
তুমি এরকম করে হাসছো কেন কি জানি?
ও হাসছে কেন গো?
আমার ছেলে বাজে বলছে মামু হাসছে কেন?
কি কারণে হাসছে ও জানে। কিছু একটা ব্যাপার হয়েছে মনে হয়।
একটা আম কেটে নিয়ে আসলাম, ভাবলাম খাই। মেয়ের তো মেয়েকে এখন আম দেওয়া ঠিক হবে না। আর সোমনাথ খাচ্ছে টক দই, যেটা আমি একদম পছন্দ করি না। যাও বা মিষ্টি দইটা ভালোবাসতাম, এখন মিষ্টি দইটাও ভালো লাগে না, আর টক দই তো কোনো কালেই ভালো খেতাম না। হ্যাঁ, টক দইয়ের মধ্যে চিনি দিয়ে নুন দিয়ে যদি শরবত করা হয় তাহলে ভালো লাগে, এমনি ও যেরকম খায় ওরকম ভালো লাগে না। আমি এখন একটু পরে আমটা খাবো, শোবো, ফেসবুকে ভিডিও আপলোড করবো, ঘুমাবো। চলো তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। কি দারুণ ঘুম দিলাম। কটায় শুয়েছি কি জানি, সাতটার সময় উঠেছি ঘুম থেকে। উঠে মুখে ফেস ওয়াশ দিলাম, দিয়ে এসে শুলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। কটায় শুয়েছিলাম লাস্ট ব্লগটা দেখলে বোঝা যাবে। তখন তিনটে সাড়ে তিনটে বাজে বোধ হয়। দেখতে হবে লাস্ট ব্লগটা কটার সময় করেছিলাম। ওই তোমাদের সাথে কথা বলে যে শুলাম, একটু ফোন ঘাঁটিনি, ঘুমিয়ে পড়েছি। একটা ভালো ঘুম দিয়ে উঠলাম, শরীরটা পুরো ফ্রেশ লাগছে, ঝরঝরে লাগছে। আর কথা বলতে ভালো লাগছে না এখন, রাখি, পরে আসবো। সোমনাথের ডালিয়া খেতে ডাকছে,
কি দিয়ে ভাত খাবো?
তাড়াতাড়ি চ আগে।
কি দিয়ে ভাত খাবো?
আমি জানি না ভাই কেনে, তাড়াতাড়ি চলো।
একবার একটু জল খেয়ে যাবো।
হুম, জল কোথায়?
ওই ওই যে একটুখানি একটুখানি দরজা বন্ধ, ওই ঘরে আছে রুমে।
তোর বোতল কি হলো? বাবা, বিছানা তো বিছানা নেই আর। চ, এর ওপরে এগুলো রেখেছিস, বাবা দেখলে দেবে।
ও মা, এটা পাতলা হয়ে গেছে।
চ খেতে চ, আমার ভাল লাগছে না। ওই ঘরের বিছানা গুছাবো, এই ঘরের বিছানা গুছাবো, রান্নাঘরের দুনিয়ার কাজ, খেতে চ।
আমার কান্না তো আমার কান্না তো অনেক।
আমার পেটে যাচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন বাজে হচ্ছে রাইট বারোটা পনেরো। তো এখন এইমাত্রই আসলাম খাওয়া দাওয়া করে। এখন বিছানা করব, বিছানার চাদরটা ঝাড়বো, ঝেড়ে পাতবো। ছোটো ঘরের অবস্থাটা তো দেখলে খারাপ। রান্নাঘরে একটু কাজ আছে, বাসনগুলো গুছোতে হবে, জল ভরতে হবে। শুতে শুতে বাজবে একটা মতো। তো ব্লগ ব্লগটা ছোট হয়ে গেছে আজকেও। তবে আজকে ঘুমটা আমার খুব জরুরি ছিল, কেননা মানে এত ঘুম পেয়ে গেছিলো না, ঘুম থেকে ওঠার পর শরীরটা পুরো ঝরঝরে হয়ে গেছিলো। আমাকে দেখি ডাক্তার দেখাতে হবে, কেননা সোমনাথেরও হচ্ছে এই সমস্যাটা, তবে সোমনাথের থেকে আমার একটু বেশি হচ্ছে। সোমনাথের ঘুমাতে ঘুমাতে প্রতিদিন হয়তো তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে, কিন্তু আমার বেজে যাচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা ছটা। তো আমার সমস্যাটা অনেকটাই বেশি হচ্ছে। তো দেখি ঘুমার ঘুমের জন্য, এটা এই সেম প্রবলেমের জন্য আমার মেয়েকেও ভাবছি ডাক্তার দেখাবো, কারণ আমার মেয়ের প্রতিদিন ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজে যাচ্ছে। মানে শুয়ে যদি যদি আমি ওকে দশটার মধ্যে খাইয়ে এগারোটার মধ্যে শুয়েও দিই না আমার মেয়েকে, তাও ও একটা দেড়টা পর্যন্ত জেগে থাকে, চুপচাপ শুয়ে থাকে, চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে থাকে, কিন্তু ঘুমাতে পারে না, বলে ঘুম আসছে না। দুপুরবেলা যদি বাচ্চারা ঘুমায়, রাত্রিবেলা ঘুম আসে না সেটা মানা যায়, কিন্তু আমার মেয়ে দুপুরেও ঘুমায় না, রাতেও অনেক রাতে ঘুমায়। যার জন্য আর দুদিন ধরে একটু শুতেও আমাদের লেট হয়ে যাচ্ছে। যেখানে দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে শুয়ে পড়ি, সেখানে রোজই বারোটা একটা বেজে যাচ্ছে। আর কী বা করবো, মেয়েকে শুয়ে দিয়েও তো সেই মেয়ে জেগেই থাকে একটা পর্যন্ত। আর আমার ওরা সারা রাত ঘুম আসে না, জেগে থাকি, একমাত্র ওষুধ খেলে পরে ঘুমাতে পারি। তো এই সেম প্রবলেমের জন্য মনে হচ্ছে আমাদের তিনজনকেই ডাক্তার দেখাতে হবে, কি না দিন তিনজনেরই ঘুম চাই। তো এটাই। তো যাই হোক, চলো আজকে ব্লগটা ছোট হয়ে গেল, কেউ কিছু মনে করো না। যারা যারা ব্লগ দেখতে ভালোবাসো, প্রচুর কমেন্ট আসে যে একুশ মিনিট বাইশ মিনিটের ব্লগ না দিলে দিদিভাই খুব মন খারাপ করে। একজন তো কমেন্ট করো যে, আমি একজন মেয়ে কমেন্ট করে যে জিম থেকে এসে রোজ অপেক্ষা করি কখন তোমার ব্লগ দেখবো, দেরি হয়ে গেলে মন খারাপ করে। তার মধ্যে যদি ছোট ব্লগ হয় আরও বেশি মন খারাপ করবে। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচুর কমেন্ট পেয়েছি যে হয় ব্ল্যাকটা পরার জন্য, না হলে পরে লাস্টের ড্রেসটা পরার জন্য। তো তাই করব, হয় ব্ল্যাকটা পরবো, নয় ব্ল্যাকটা নাও পরতে পারি, কারণ জিন্স পরলে পরে আমি জানি যে ফ্লাইটে জিন্সটাই বেশি মানানসই, কিন্তু কি বলতো খুব কষ্ট হবে। সারাটা দিন জার্নি করব আমরা, সারাটা দিন, রাতের বারোটা থেকে জার্নি শুরু হবে, পরের দিন রাত বারোটা পর্যন্ত, মানে প্রচুর জার্নি হবে। তো আর মনে হয় গুজরাটে বেশ গরমও আছে, কষ্ট হবে প্রচুর। তার জন্য আমার মনে হয় ওই লাস্টের ড্রেসটাই আমি ফাইনাল করব। ওটা ভীষণ নরম, কমফোর্টেবল একটা ড্রেস। তোমরা প্রচুর কমেন্টও করেছো লাস্টের ড্রেসটাই পরার জন্য।
যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। চলো।